আজকের ভিডিওটা শুরু করছি একদম সেহরির রান্নাবান্না থেকে। তো সচরাচর কিন্তু রোজার মাসে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেগুলোতে কিন্তু আমি সেহরির রান্নাবান্নাটা খুব কমই আপনাদের মাঝে শেয়ার করতে পেরেছি। আজকে ভাবলাম যে সেহরি থেকে শুরু করে ইফতার পর্যন্ত আমার দিনটা কেমন কাটে, রোজার এই দিনটা কিভাবে আমি কাটাই সেটাই আমার আপুদের সাথে এবং আমার যারা দর্শক আছেন তাদের সাথে একটু শেয়ার করে দিই। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে সেহরির জন্য হচ্ছে গরুর মাংস রান্না করব এবং গাছের টাটকা কচি লাউ দিয়ে মাছ দিয়ে হচ্ছে ভেঙে রান্না করব। গরুর মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করব আর লাউটা হচ্ছে আগেই রান্না করে রেখেছি। আর এখানে যেহেতু আমি রেসিপি শেয়ার করছি না, তাই হচ্ছে আমি রান্নাটা আগে করে নিয়েছি এবং গরুর মাংসটা হচ্ছে পরে রান্না করছি। রোজার দিনগুলোতে যেই একটা ব্যস্ততা বা ব্যস্ত যে দিনটা পার করি সেটার সামান্য কিছু অংশ হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করছি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি হচ্ছে কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায়, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। প্রেশার কুকারে মাংস রান্না করার জন্য আমি হচ্ছে দশ থেকে এগারোটা সিটি দিয়ে নিয়েছি। আর রান্নার সময় অবশ্যই গরম পানিটা ব্যবহার করলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমাদের বাসায় যেহেতু সবাই হচ্ছে খুব নরম মাংসটা খেতে পছন্দ করে, আর একটু শক্ত হলে হচ্ছে বাচ্চারাও খেতে পারে না, সেজন্য হচ্ছে একটু বেশি নরম করে প্রেশার কুকারে দিয়ে রান্নাটা করি। রমজান মাস আসার আগে আমরা যতই প্রস্তুতি নেই না কেন, রমজানে কিন্তু ঘুরে ঘুরে সেই কাজগুলো আবারও কিছু না কিছু করতে হয়। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না। আর সেই বুট হচ্ছে আবারও ছোলা বুট সিদ্ধ করে নিয়েছি। রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সারা রাত ভিজিয়ে রাখার পর এটা হচ্ছে আমি রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছি। দুই একদিন হচ্ছে আমি প্রেশার কুকারে রান্না করেছিলাম, তো দেখি যে প্রেশার কুকারে বুটটা সিদ্ধ করার ফলে প্রেশার কুকারের ভিতর অংশটা হচ্ছে কালো হয়ে যায় এবং যে ঢাকনাটা আছে সেটা পরিষ্কার করতেও অনেক বেশি কষ্ট হয় আর কেমন যেন লালচে একটা ভাব চলে আসে, আমার কাছে ভালো লাগছিল না। তাই হচ্ছে রাইস কুকারে হচ্ছে আমি এই বুটটা সিদ্ধ করে নিয়েছি। আমার সংসারে ছোট্ট একটা পিচ্চি সদস্য, আর এটার কথা ভাববো না তা কি হয়। রমজান মাসে সবাই হচ্ছে রোজা রেখেছে, আর তার জন্য হচ্ছে আলাদা কিছু তো করতেই হয়। তো ডিমটা হচ্ছে খুব বেশি পছন্দ করে, আর এরকম কুসুমটাকে হচ্ছে কাঁচা করে যদি আমি ভাজি করি তাহলে ও খুব বেশি পছন্দ করে। আর সেজন্যই হচ্ছে ওকে সেটা মানে ডিমটাকে ভাজি করে এইভাবে করে আমি দুপুরের খাবারটা ওকে খাইয়ে দিচ্ছিলাম। ওই যে বললাম একই কাজ ঘুরে ঘুরে কিন্তু রমজান মাসে আবারও করতে হয়। তো ডাল কিন্তু আমি রমজান মাস আসার আগেও বেটে রেখে দিয়েছিলাম, ওগুলো হচ্ছে শেষ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আবারও ব্লেন্ডারে হচ্ছে রাতে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। একটু বেশি করে ব্লেন্ড করি যাতে চার থেকে পাঁচ দিন বা ছয় দিন এরকম চলে যায়। তারপর হচ্ছে আবার যদি প্রয়োজন হয় আমি হচ্ছে ডালটাকে বেটে নিই। অতিরিক্ত বা বেশি দিনের জন্য যদি বেটে রেখে দিই তাহলে হচ্ছে ডালটা কেমন একটা পানি ছেড়ে দেয়, আর সেটা দিয়ে যদি পেঁয়াজি বানাই তাহলে হচ্ছে সুন্দর হয় না, দেখতেও ভালো লাগে না। আর আমরা মানুষ যেহেতু কম, ফ্যামিলিতে খুবই কম সদস্য, আর সেজন্য কিন্তু বেশি একটা বানাতে হয় না। আবার বেশি কম বানালেও কেন যেন আমার কাছে ভালো লাগে না, মানে চোখে লাগে না আর কি, মনে হয় যে খুবই অল্প বানিয়েছি বা কম হয়ে যাবে এরকম মনে হয় আর কি। তো না গরম না ঠান্ডা, খুবই সুন্দর একটা পরিবেশ। আর এখনের এই রোজাটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে পড়েছে, একদম মানে খুবই কি বলবো অনেক আরামদায়ক একটা অবস্থা আর কি। খুব বাতাস আসে এখন জানালা দিয়ে, আর অনেক ভালো লাগে। গত বছর যে রমজানটা গিয়েছিল সেটাতে কিন্তু প্রচুর গরম পড়েছে, অনেক তাপপ্রবাহ এবং ঘূর্ণিঝড়ও সৃষ্টি হয়েছিল, আর সেই ক্ষেত্রে কিন্তু অনেক গরমও পড়েছিল। আর এখন তো আলহামদুলিল্লাহ এবারের রোজাটা কিন্তু মনেই হচ্ছে না যে রোজা রাখছি, খুব মানে আরামে কাজ করছি, আর ঘরের কাজগুলো করতেও অনেক ভালো লাগছে। সেই সাথে কিন্তু একটু একটু করে আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছি। দেখতে দেখতে কিন্তু বিকেল হয়ে গিয়েছে, আর ইফতারের জন্য হচ্ছে সব কিছু কাটাকাটি করে নিচ্ছিলাম। মাঝে মাঝে বটি দিয়ে কাটাকাটি করি, মাঝে মাঝে ছুরি দিয়ে করি, যখন যেভাবে ভালো লাগে সেভাবেই করি। আসলে নিজের মন যা চায় তখন তাই করি। যখন মনে হয় যে ছুরি দিয়ে কাটাকাটি করলে আমার কাছে ভালো লাগবে তখন হচ্ছে এরকম চপিং বোর্ডের মধ্যে কাটাকাটি করি, আর যখন ভালো লাগে তখন হচ্ছে বটি নিয়ে বসে তখন কাটাকাটি করি। এটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের উপরে, মানে ভালো লাগা থেকে করি আর কি। এই কাজগুলোর পাশাপাশি তো ঘরের অন্যান্য কাজও আছে, যেমন ঘর পরিষ্কার করা, সোফা ঝাড় দেওয়া, সব কিছু, যেমন কাপড় চোপড়ও পরিষ্কার করতে হয়। এত কিছুর পরও বাচ্চা দুইটা সামলিয়ে হচ্ছে ঘরের কাজগুলো করি, পাশাপাশি হচ্ছে ইউটিউবিং করে ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো এই ভিডিওতে যদি একটি লাইক না দেন তাহলে কি হয়? তো কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো মেক করি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ভিডিওতে কন্টিনিউ করবেন আর অন্যদের দেখার সুযোগ করে দিবেন আর কি।
আমরা হচ্ছে ইফতারিতে শসা, গাজর, পেঁয়াজ, টমেটো, পুদিনা পাতা এগুলো না হলে আমাদের ভালোই লাগে না। সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা মুড়িটাকে মাখিয়ে তারপর হচ্ছে খেতে পছন্দ করি। আর এইদিকে দেখেন আপনাদের ভাইয়া হচ্ছে ফিরনি নিয়ে এসেছে বাইরে দোকান থেকে। বাসায় ফিরনি বানানো যায়, কিন্তু আমার কাছে মনে হয় যে যেই রাঁধুনি মিক্স দিয়ে যে ফিরনিটা হয় সেই ফিরনিটা বাসায় বানালে হয়তো একটু মিষ্টিটা মনে হয় আমার কাছে একটু বেশি হয়ে যায়। আমার কাছে মিষ্টিটা একটু কম হলে ভালো লাগে। আর সেজন্য দোকানের যে ফিরনিগুলো কিনতে পাওয়া যায় সেগুলো হচ্ছে মিষ্টিটা একটু কম থাকে আর আমার অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে মুড়িটাকে আমি চেলে নিচ্ছি। মাঝে মধ্যে মুড়ির মধ্যে হচ্ছে অনেক বালি থাকে বা অনেক মানে ছোট ছোট মুড়িগুলো থাকে, সেগুলো হচ্ছে ঝেড়ে ফেলে দিয়ে সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে রোল ভেজে ভাজি করে নিচ্ছি, চিকেন রোল, যে এগুলো হচ্ছে আমি রেডিমেড কিনে এনেছিলাম, মানে ফ্রোজেন আইটেম কিনে এনেছিলাম। আর বাসায় হচ্ছে আরও রোল বানিয়ে রেখেছি, সেগুলো হচ্ছে রোজার প্রথম দিকে যে রোলগুলো আমি ভাজি করেছিলাম সেগুলো হচ্ছে আমি নিজের হাতে বানিয়েছিলাম, আর এগুলো হচ্ছে আমি কিনে এনেছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ইফতারগুলো সব রেডি করে ফেললাম। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর ভালো একটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর এই তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bd Mum Tasnim চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন যেন আমাদের রোজাগুলো আল্লাহ কবুল করেন এবং আমাদের রোজার দিনগুলো যেন আল্লাহ সুন্দরভাবে পার করেন। আমরা যেন সুন্দরভাবে সুস্থভাবে বাঁচতে পারি এবং সুন্দরভাবে আপনাদের মাঝে ভিডিওগুলো উপহার দিতে পারি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার রমজানটা সুন্দর কাটুক, আনন্দে কাটুক, ঈদটাও সবার আনন্দে কাটুক। আল্লাহ হাফিজ।